মধুবনে সবাইকে স্বাগত। আমি আরিফ। আমরা ডিসেম্বরের 16 তারিখে মালদাতে এসেছিলাম মৌমাছি নিয়ে সর্ষে ক্ষেতের উদ্দেশ্যে, সর্ষে ফুলের মধু সংগ্রহ করার উদ্দেশ্যে। তো আমরা যে সময় এসেছিলাম সেই সময় পরিপূর্ণভাবে মাঠে ফুল আসেনি, অল্প বিস্তর এসেছিল। তো আজকে আমরা মাঠ ভিজিট করতে এসেছি সকালের দিকে। তো দেখছি যে এখানে পরিপূর্ণভাবে মাঠে ফুল চলে এসছে। বিশেষ এই জায়গাগুলোকে বলা হয় ডোবা, মানে একদম নিচু জায়গা, এগুলো নিচু জায়গা, তো নিচু মাঠ এগুলো। গ্রাম দেখতে পাচ্ছেন একটু দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছি ওখানে গ্রাম, আর এগুলো হচ্ছে নিচু জায়গা। তো এগুলোকে এরা লোকাল ভাষায় ডোবা বলে। তো ডোবাতে ফুল চলে এসছে, কিন্তু উপরে দেখতে পাচ্ছেন ওই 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 সাইডেগুলো এখনও ফুল আসেনি। আর আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এখানে অসম্ভব সুন্দর একটা জায়গা, পাশ দিয়ে একটা ছোট্ট নদী চলে গেছে, আপনি দেখতে পাবেন, আপনারা দেখতে পাবেন যে এই যে নদী চলে গেল, নদীর ওইদিকেও ফুল চলে এসছে এবং দারুণভাবে ওদিকেও কিছু বাড়িঘর ধরা আছে, কিছু গ্রাম আছে। এই নদীটা নাম আমি সঠিক জানি না, কিন্তু নদীতে এই বছর এসে দেখছি যে এতটাই জল কম থাকে নদীতে। মৌমাছির আওয়াজ দারুণভাবে ফুলের মধ্যে থেকে বোঝা যাচ্ছে, এটা ভিডিওতে উঠছে না। চাষের যদি কথা বলা হয় তাহলে বলবো যে এবছরের সরষা চাষ মিনিমাম 16 থেকে 20 দিন বা 22 দিন পর্যন্ত লেট হয়েছে। তার কারণ হচ্ছে এতটা লেট হওয়ার কথা নয়। ডিসেম্বরের ফার্স্ট উইকের দিকেই সরষার ফুল উঠে যাওয়ার কথা হয়, কিন্তু এবছরে সেটা উঠল না। ক্লাইমেট চেঞ্জ যে হচ্ছে এবং সেটা যে কতটা মর্মান্তিক এবং আগামী দিনে সেটা আমাদের কতটা দুর্ভোগের কারণ, সেটা এখন আমরা হয়তো উপলব্ধি করতে পারছি না। কিন্তু যত দিন এগোচ্ছে, যেভাবে সময় পার হচ্ছে, তো আমাদের জন্য আগামী দিনের ভবিষ্যৎ বা আগামী দিনের যে অবস্থা, বিশেষ করে ফার্মিংয়ের যে পরিস্থিতির সৃষ্টি হবে, সেটা খুব ভয়ানক। এখন থেকেই আমরা যদি, সময় অনেক চলে গেছে, তারপরেও বলছি, এখন যদি আমরা যদি নিজেদেরকে মানে ক্লাইমেট যেভাবে চেঞ্জ হচ্ছে এটাকে যদি রোধ করার যে সমস্ত বিষয় বা পন্থা যদি অবলম্বন না করি, তো আমাদের জন্যে আগামীর ভবিষ্যৎ খুব ভয়ানক কিছু একটা দেবে আমাদের। খুব ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তার কারণ হচ্ছে যত দিন এগোচ্ছে তো ক্রপ সার্কেলের যে বিষয়টা থাকে সেটাও পিছিয়ে যাচ্ছে। তাতে করে মৌমাছি যে পরাগায়ন করে, তো তাদের যে সিস্টেম থাকে বা তাদের যে পন্থা অবলম্বন করে, মানে ঋতু অনুযায়ী, সময় অনুযায়ী বা ক্রপ অনুযায়ী, সেটা তাদের বিঘ্ন হচ্ছে। তার জন্যে মৌমাছির জীবনচক্রের মধ্যে একটা বিশাল পরিমাণে একটা প্রভাব ফেলছে।
কুইন ডিম দেওয়ার পরিমাণ কমে গেছে, মৌমাছির স্বাস্থ্য দিন দিন অবনতি হচ্ছে। তো আমরা এখানকার লোকাল যারা চাষি আছে তাদের সাথে প্রতিনিয়ত আমরা কথা বলছি, যোগাযোগ করছি কিভাবে এটাকে সাস্টেন করা যেতে পারে। আর বিশেষ একটা কারণের জন্যে আজকের এখানে আসা, মাঠে আসা, সেটা হচ্ছে যে মানে ব্যক্তিগতভাবে আমরা যারা মৌপালক, তো আমাদের একটা মানে মৌমাছির সঙ্গে যতটা সম্পর্ক থাকা উচিত ঠিক ততটাই সম্পর্ক চাষের সাথে। I mean, যে ক্রপ যে সময় হয় সেই ক্রপের বর্তমান পরিস্থিতি কীরকম, ফুল কেমন আসছে, তারপরে ফুল কতদিন থাকতে পারে, বা যে সমস্ত ফুলগুলো আসেনি সে সমস্ত ফুলগুলো আর কতদিনে আসতে পারে। তো এই সমস্ত বিষয়গুলো দেখার জন্যে আমাদের এরকম ধরনের মাঝে মধ্যে ফিল্ড ভিজিট করতে হয়। আর আরেকটা কথা হচ্ছে যে এই জায়গাটা ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের একটা জায়গা। আমি যে জায়গাতে এখন দাঁড়িয়ে আছি এই জায়গাটা বা এই গ্রামের নাম হচ্ছে নিমডাঙ্গা। আর আমরা যে গ্রামে বক্স রেখেছি সেই গ্রামের নাম হচ্ছে ধামড়। ধামড় আর নিমডাঙ্গা খুব পাশাপাশি একটা ছোট্ট দুটো গ্রাম। একটা জায়গায় আপনার আদিবাসী, রাজবংশী এদের বসবাস, আর আরেকটা জায়গাতে সেখানে মুসলিম আর কিছু নমশূদ্রদের বসবাস। তো তাদের ভিতরে একাত্মবোধ, তাদের একসঙ্গে চাষবাস, এই যে বাংলার কালচার, যে কালচার কেন জানি ধীরে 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 নষ্ট হচ্ছে, কিন্তু এখানে এসে এদের সাথে মিশে এদের সাথে কথা বলে বোঝা গেল যে এখনও পর্যন্ত এরা এই বিষয়ের উপরে অটুটভাবে বা অটুট বন্ধনে তারা আবদ্ধ। আপনারাও আসুন, গ্রামে ঘুরুন, ছোট ছোট নদীগুলো দেখুন, এখানকার সৌন্দর্য উপভোগ করুন। এখানকার সাধারণ মানুষ যারা চাষি, এখানে অধিকাংশ গ্রামের মানুষ চাষি। আপনি যদি বলেন তাহলে আমি বলতে পারবো যে এখানে প্রায় 90% লোকজন চাষের কাজের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত। আর কিছু সংখ্যক মানুষ আছেন যারা চাষবাসও করেন, সঙ্গে কিছু রাখি মালের ব্যবসাও করেন, যেরকম এই সরষা কেনা বেচা, ধান কেনা বেচা, অথবা এখানে অল্প বিস্তর আলু, সবজি এরকম ধরনের কিছু হয় যেগুলো কেনা বেচা করার জন্য তারা ব্যবসা করে থাকে। আর খুব অল্প সংখ্যক মানুষজন আছে যারা সরকারি চাকরি অথবা কোনো কোম্পানির চাকরির সঙ্গে যুক্ত। এখানকার বা এই গ্রামের হচ্ছে এই হচ্ছে বর্তমান স্ট্যাটাস। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে এখানকার যে ওয়েদার, আবহাওয়া, এই আবহাওয়া এখনও পর্যন্ত ঠিকঠাক আছে। যেরকম দক্ষিণবঙ্গের ওয়েদার খুব দ্রুত, কিছুদিন আগে পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, ওয়েদার খারাপ, তো তার প্রভাব উত্তরবঙ্গে বা মালদাতে আমরা যে সমস্ত জায়গাগুলোতে বিবক্স নিয়ে এসেছি তার প্রভাব এখন এখানে পড়েনি। যদি প্রভাব পড়ে, যদি এখানে হঠাৎ করে বৃষ্টি হয়ে যায়, যে বৃষ্টিটা কিছুদিন আগে কলকাতা সহ দক্ষিণবঙ্গে হয়েছিল, তো তাতে করে এই যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো আর একটা অবশিষ্ট থাকবে না, খুব দ্রুত ঝরে যাবে এবং ফলের যে পরিমাণ সে পরিমাণও কমে যাবে। আর একটা কথা বলে আমি শেষ করব আজকের এই ভিডিওটা, সেটা হচ্ছে যে এখানকার চাষিরা একটা সময় আমাদেরকে বিবক্স বসাতে দিত না, নানান ধরনের কারণ এবং নানানভাবে তারা আমাদেরকে বিরোধিতা করত। এবং তাদের একটা খুব স্ট্রং পয়েন্ট ছিল যে মৌমাছি ফুলে বসলে ফুল নষ্ট হয়ে যায়। তাদের একটা মিথ তৈরি হয়েছিল যে মৌমাছি ফুল খেয়ে নেয়। তো যাই হোক, সেটা দীর্ঘদিন তাদের সাথে কথা বলে, স্থানীয় যারা মোড়ল ছিল তাদের সাথে কথা বলে, মানে গ্রাম সভা ছিল তাদের সাথে কথা বলে তাদেরকে বোঝানো সক্ষম হয়েছে যে মৌমাছি যদি পলিনেশন ঠিকঠাক করে তাহলে আপনার শস্যের পরিমাণ, মানে যে শস্যই আপনি চাষ করুন না কেন তার পরিমাণ 40% থেকে 50% বৃদ্ধি পায়। এবং তারা বিগত 5-6 বছর হলো তারা আমাদেরকে আমন্ত্রণ জানায় এখানে বিবক্স বসানোর জন্যে, যে আপনারা আসুন এখানে বিবক্স বসান এবং আমাদের শস্যের পরিমাণ অন্যান্য বছরের তুলনায় যে বছর মৌমাছি ভালো কাজ করে, পলিনেশন খুব ভালো হয়, তো সে বছরে দারুণভাবে আমাদের শস্যের পরিমাণ বৃদ্ধি পায়। তো এটা চাষিরা খুব হাতে হাতে বা তারা দেখে এটা শিখেছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পৃথিবী নিয়ে একটু চিন্তা করবেন। ধন্যবাদ সবাইকে।